সকালের জন্য আবারও খোলাচা পিঠা বানিয়ে ফার্নিচার সব ক্লিন করে দুপুরের জন্য রান্না, তারপর বিকালের জন্য আলুর পরোটা বানালাম। তো সেগুলো নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি এই তো সকাল থেকেই আর কি ভিডিওটা শুরু করছি। তো সকালে নাস্তার জন্য আবারও কোলাচা পিঠা বানাচ্ছিলাম আর কি, তো সেটা একটু করে ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। তো আর বেশি শেয়ার করবো না, এই যে এতটুকুই আর কি। তো তারপর না চা খাওয়ার পরে আর কি চলে আসলাম ফার্নিচারগুলো ক্লিন করার জন্য। তো আমি ড্রেসিং টেবিলের অবস্থা দেখেন, এই যে সব এলোমেলো আর কি। তো মেয়ে সবসময় যেহেতু পাউডার দেয়, তো চারিদিকে আর কি পাউডারের আর কি পরে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, আয়নাতে পর্যন্ত মানে ও পাউডারগুলো লাগাইছে, তারপর লিপস্টিক দিয়ে সেগুলো আয়নাতে লাগাইছিল, যার কারণে একদম দাগ দাগ হয়ে গেছে আয়নাটা। আর এই যে নিচে একটা কাগজ দিছি, সেটা হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছিলাম ওই যে ওয়াল স্টিকার যেগুলো আছে সেগুলো আনার জন্য আর কি। তো আমার জন্য আনছিল এই কাগজ এগুলো, যেগুলোর নিচে কোনো গামই নাই। তো আমার এগুলো যেহেতু মানে একদম বিয়ের মানে শুরুতে ফার্নিচার আর কি, তো এটা মানে ওই যে এখন ডিজিটাল যুগের ভিখারি, যাদেরকে ভিখারি বলে আর কি, কোনো কিছু লাগবে না লাগবে না বলে আবার উল্টো ফার্নিচার খুঁজে, এই অবস্থা হচ্ছে এইগুলো আর কি। তো যাই হোক, একটু মজা করলাম আর কি আপনাদের সাথে। তো এখন যেগুলো ট্রেন্ডিং চলতেছে আর কি, তা সেটা একটু বললাম আর কি। তো যাক, এখানে আমি এই যে সব কিছু ক্লিন করে নিচ্ছি। আমার এই ড্রেসিং টেবিলটা যেহেতু একটু পুরানো, তো সে কারণে মানে এখানে একদম তেলের চুপচুপ দাগ হয়ে গেছিলো আর কি। তো এগুলোর উপর অনেক অত্যাচার চলছিল যার কারণে, তো সেজন্য একটা কাগজ দিয়েছিলাম আর কি, এটাতে কোনো আটা নেই, তো যার কারণে এটাও এই অবস্থা আর কি, কোনো মতে ইউজ করতেছি, একটু সুন্দরের জন্য দিয়েছিলাম আর কি। আর এখানে মানে ফার্নিচারে তেল লাগলে মানে তেলের দাগ হয়ে যায়, যার কারণে আর কি এটা দেওয়া। তো আমি কেটে কেটে কীরকম ডিজাইন করে মানে এই যে মাঝখানে রাউন্ডটা দিয়েছিলাম আর কি। তো এই যে কথা বলতে বলতে সব গুছিয়ে নিছি আর কি। আমার ড্রেসিং টেবিলটা কিন্তু ভাঙা, মানে নিচের গ্লাসটা ভাঙা, যার কারণে পুরাটা শেয়ার করলাম না আর কি। মানে এটাও একটা কাহিনী আর কি। আমার মেয়ে ছোটো থাকতে আর কি প্রচুর দুষ্টামি করছিল, যার কারণে গ্লাসটা ভেঙে ফেলছিল আর কি। তো যা হোক, এখানে আমি ড্রেসিং টেবিল মুছে তারপর ওয়ারড্রবের উপরে সব কিছু গুছাই নিছি। এখানে আমার মেয়ে টিভি দেখে দেখে ড্রয়িং করে, কি আর বলবো, সব এলোমেলো করে দেয় আর কি। আর বাচ্চারা না করলে কে করবে, ওরা যেহেতু বাহিরে খেলাধুলা করতে পারে না, তো সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, তাই বেডরুমের অবস্থা খুবই খারাপ অবস্থায় থাকে আর কি। এবার আমি মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি আর কি, মানে সব কিছুর অবস্থা এই যে এইভাবে। আর এত ধুলা পড়তেছে কি বলবো, এখন মানে শীতকাল আসতেছে, এখন তো আরও বেশি, আর বিল্ডিংয়ের কাজ চলতেছে আরও বেশি, মানে এখন মুছলে এখনই আবার ধুল হয়ে যাচ্ছে, মানে কি একটা অবস্থা। তো আমি এখানে এই যে চেয়ার মানে একদম মুছে নিচ্ছি আর কি সব কিছু, তো ভালোভাবে ক্লিন করে নিব।
চিন্তা করতেছি চেয়ারে একটা কভার দিতে হবে, না হলে এই যে লেদারটা নষ্ট হয়ে যাচ্ছে ধুলা পড়ে পড়ে। আর আমার মেয়ে তো কলমের নিব দিয়ে গুঁতা মেরে মেরে একদম মানে অবস্থা খারাপ করে দিচ্ছে, কোন দিন না লেদারগুলো মানে ছিঁড়ে ফেলে আর কি। তো চিন্তা করতেছি একটা কভার দিতে হবে চেয়ারে। তো আমার কোনো ডাইনিং টেবিলে মানে চেয়ারে কোনো খাবার নেই, এই চেয়ারে কোনো খাবার নেই আর কি, শুধু সুপার কাভারগুলো আছে আর কি। একটা একটা অল্প অল্প করে আর কি প্রয়োজন অনুসারে নিচ্ছি আর কি। এই যে দেখেন আমি ঘর ঝাড়ু দিচ্ছি, অর্ধেক ওয়ারড্রপটা উপরে গুছাইছি। এই যে দেখেন আবার কি অবস্থা, এইগুলাই করে আর কি টিভি দেখে দেখে। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো তারপর সব কিছু করে এবার চলে আসলাম রান্না করতে। তো এখানে 2 দিনের ভিডিও আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা করলা ভাজি করলাম আর কি, তো এটা সেটা আর শেয়ার করিনি আর কি। তো এবার আলুর পরোটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর খামিরটাও করে নিয়েছি। নর্মালি আমরা যেভাবে পরোটা বানাই ওইভাবে, কিন্তু আমি এটা আটা দিয়ে করছি আর কি, ময়দা না আটা দিয়ে করছি, একটু সফটও না মানে বেশি হার্ডও না, এরকম আর কি। আপনাদেরকে আবারও একটি পুরনো কথা মনে করে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন বন্ধু হয়েছেন অবশ্যই কমিউনিটি এসে বলে যাবেন। অনেকে বন্ধু হয় না কিন্তু বলে বন্ধু হয়েছি, কিন্তু আমি আমার সাবস্ক্রাইব সংখ্যা দেখে বুঝতে পারতেছি কে সাবস্ক্রাইব করছে আর কে করে নাই। প্লিজ আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না, আপনাদেরকে অনুরোধ করতেছি। আমার একদম সাবস্ক্রাইব সংখ্যা কিন্তু খুবই কম, আমি এখানে আসছি অনেক দিন হচ্ছে কিন্তু সাবস্ক্রাইব বাড়তেছে না আপনাদের স্প্যাম কমেন্টের কারণে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব না করে বলবেন না যে বন্ধু হয়েছি, বুঝছেন? আপনাদের একটু রিকোয়েস্ট করতেছি। আমি সেটা খেয়াল করছি অনেকে বন্ধু হন নাই কিন্তু বলতেছে বন্ধু হয়েছি। আর আমি সবার ভিডিও দেখি, যখনই সময় পাই তখনই সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই, একদম ভিডিও ফুল ওয়াচ না করে কোনো কমেন্ট করি না। আর যখনই ব্যস্ত থাকি তখন বলি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আছি, এই ধরনের কমেন্ট করে কাজ করে করে হয়তো ভিডিও দেখি আর কি। সব কিছু এই যে রান্না করতেছি তখন মানে ভিডিও অন করে রাখছি, খাবার খেতে বসছি তখন ভিডিও অন করে রাখি। এভাবে কিন্তু আমি আপনাদের ভিডিওগুলো ওয়াচ করে দিচ্ছি, মানে একদিন পরে হলেও ওয়াচ করে দিই। যারা প্রতিদিন ভিডিও দেয় একদিন দেখতে না পারলে কিন্তু পরের দিন দেখে দিই আর কি। তো আপনারা সবাই বুঝে নেবেন যখনই আমি একটা কমেন্ট করি হয়তো আমি আপনার ভিডিওটা ফুল ওয়াচ করেছি। আর যাদের ভিডিওতে আমার কমেন্ট যায় না তারা মনে করবেন আমি আপনার ভিডিও দেখি নাই, বা আমি কিন্তু সবার মানে যখন সময় পাই সবার ভিডিও একদম ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করি, একদম শেষ পর্যন্তই থাকার চেষ্টা করি। হয়তো ফুল কমেন্ট করতে পারি না, এই যে অনেক ভালো লাগছে সুন্দর হয়েছে ছোটো ছোটো কমেন্ট করি। যেহেতু আমার ফেসবুক ইউটিউব দুইটাতেই সময় দিতে হয়, যার কারণে আমি বড় কমেন্ট করতে পারি না, তো আমাকে বেশি ফেসবুকে সময় দিতে হয়। সে কারণে আমি তাও চেষ্টা করি ইউটিউবে সবার ভিডিও দেখে দেওয়ার জন্য আর কি। তো আমার কথাই কেউ প্লিজ খারাপ মনে করবেন না আর কি, কেউ কষ্ট পাবেন না, আমি কষ্ট পাওয়ার জন্য কোনো কথা বলি নাই আর কি। এই তো অনেক কথা বলে ফেললাম। এখানে আমি আলুর পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আপনারা তো দেখতে পেলেন কিভাবে করছি আর কি। মাশাআল্লাহ দেখেন একটাও কিন্তু মানে ছিঁড়ে যায় নাই, মানে আলুগুলো বাহির হয়ে আসে নাই আর কি। তো আমি আরেকটা করে দেখাচ্ছি আর কি।
তো একটু মোটা করেই রাখতেছি আর কি আর রুটিটা আর কি। তো এটা একটু মোটাই হবে আর কি। তো একটু বেশি হয়ে গেছিলো, যার কারণে আবারও একটু ছিঁড়ে রেখে দিলাম আর কি। তো এই তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এখন যেহেতু মেয়ে টিচার আসছে মানে দুপুরবেলা আর কি, তো যার কারণে আপাতত দুইটা মানে রুটি ছেঁকে নিব আর কি, আলুর পরোটা। দুঃখিত আমার কথা ভুলে যাচ্ছে, প্লিজ কেউ খারাপ মনে করবেন না। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, মানে কি কতটুকু হয়েছে আর কি। এখন আবার একটু বেলে নিলাম আর কি, মানে ছোটো হয়েছিল মনে হচ্ছিল, যার কারণে আর একটু পাতলা করে নিলাম। এটা এভাবে পেপার দিয়ে রাখতেছি, মানে পলিথিন আর কি, এগুলো ফ্রোজেন পরোটার সাথে আসে সেগুলো আর কি, কারণ মানে নিচে লেগে না যাওয়ার জন্য আর কি। এই তো দেখেন আমি একদম ফুল তাওয়া গরম করে নিছি, একদম মানে পুরোপুরি গরম করে নিছি আর কি। এটা এইভাবে ছেঁকে নিচ্ছি। সবাই তো জানেন আমি আর কি recepi শেয়ার করব, তো তারপরও আমি কি কাজ করি এগুলো আপনাদের সাথে একটু একটু তুলে ধরার চেষ্টা করি আর কি। তো আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, প্লিজ কষ্ট করে আপনারা ফুল ওয়াচ করে দিবেন। তো এই তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আলুর পরোটা আমার মেয়ের কিন্তু খুবই পছন্দ। আমার মেয়ে তো যখনই শুনছে আলুর পরোটা বানাচ্ছি তখনই ও লাফানো শুরু করে দিছে যে আমি এখনই খাবো আলুর পরোটা। আসলেই আলুর পরোটা একটা মানে স্বাস্থ্যকরও আবার মজাদারও আর কি। তো বাচ্চারা তো এমনিতেই পছন্দ করবে এটা। তো যাই হোক, এই তো মাশাআল্লাহ দেখেন কত ফুলকো হয়েছে আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার ভিডিও, আর প্লিজ আপনারা ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করবেন। তো অনেকটা বক বক করে ফেললাম, যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো একটু তেল বেশি হয়ে গেল মনে হয়, না না এগুলো আবার কিছুক্ষণ পরে তেলগুলো আর কি টেনে নিবে। তো যাই হোক, এই তো আমি আপাতত দুইটা করে নিচ্ছি আর কি, মেয়ের টিচার মানে ম্যাডামের জন্য আর কি দেওয়ার জন্য। তো সেজন্য পিস করে নিচ্ছি, পিস করে দিলে একটু সুন্দর লাগবে, যার কারণে। আর এত গরম ছিল আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, এই যে দেখেন মানে কোনো মতে হাতে দিতে পারতেছি না গরমের জন্য। তারপরও আপনাদেরকে মানে একটু খুলে দেখাবো আর কি, মানে ভিতরে আলুগুলো কীরকম হয়েছে। তারপরও দেখেন মানে ধরতে পারতেছি না, তারপরও দেখাই ছাড়বো এটাই আর কি। তো যা হোক, ধনিয়া পাতা দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে আর কি। তারপরে একটু সস দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি আর কি। এমনিতে অনেক মজা, সস লাগে না। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।